হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। সবাইকে শুভ সকাল। এখন প্রায় 6টা বাজে। তো আমরা চলে আসলাম পিয়ারি কলেজ মাঠে। তো আমরা এখানে টুকটাক এখন অনেকদিন পরে প্রায় 1.5 মাস থেকে 2 মাস উপরে আমাদের টুর্নামেন্টের পরে আমাদের রেগুলার খেলাটা ছুটে যায় হাত থেকে। তো সবাই প্লেয়ার ঠিক মতো আসতেছিল না, তাই আমরা আবার নতুন করে শুরু করতেছি। আর এখন থেকে আমরা আবার রেগুলার খেলা শুরু করবো পিয়ারি কলেজ মাঠে। এখনো কেউ আসে নাই আমাদের। তো আমি আর রিয়াদ আসছি, আর রিয়াদ ওইখানে বুট পরতেছে ওইখানে, আর আমি এদিকে ভিডিও শুট নিতেছি। এত সকাল সকাল খেলার মূল উদ্দেশ্যটা হচ্ছে আমাদের শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্য। কালকে থেকে আর কি শুরু করলাম আমরা যে রেগুলার এখানে প্র্যাকটিস বা ম্যাচ খেলবো। মানে অনেকদিন পরে শুরু করার কারণে আমাদের এখন লোক কম হচ্ছে, যার জন্য আমরা গেম খেলতে পারতেছি না, কোনো ম্যাচ খেলতে পারবো না, মানে নিজেরা নিজের ম্যাচ। মাঠের ঘাসও অনেক বড় বড়, তো অনেকদিন ধরে এই মাঠে না খেলার কারণে ঘাস অনেক বড় বড় হয়ে গেছে। তো আজকে আমরা মানে কালকে থেকে খেলা শুরু করছি। তো আজকে মানে কালকে লোক আসছিল কিছু জন, তার জন্য আমরা কিছু প্র্যাকটিস করে চলে যাই। তো আজকে দেখা যাক কেমন লোক আসে। বেশি লোক হলে আমরা আজকে আবার ম্যাচ খেলবো নিজেরা নিজেরাই। আর এখানে এখন থেকে আমরা রেগুলারই সকালবেলা খেলতে আসবো। তো বাসা থেকে আমরা প্রায় 4:30, 5:30টার দিকে বার হই। আর বার হয়ে আসতে আসতে আমাদের মাঠে আসতে আসতে 6টা বাজে। আর একটু লেট হতো, চাইছিলাম হাইটে আসতে, হাইটে আসে সকাল সকাল উপকার বেশি। তো রিয়াদে আবার গাড়িটা নিয়ে চলে আপনাদেরকে আমি দেখাবো যে হচ্ছে গিয়ে আমরা কি কি প্র্যাকটিস করি বা কি করি, ওইগুলো আজকে আপনাদেরকে দেখাবো। তো দেখতে থাকেন আমাদের ব্লগ, ছোটখাটো ব্লগ দিব, বেশি একটা বড় দেবো না, তো সবাই দেখতে থাকেন। আর কলেজ মাঠে সবথেকে সৌন্দর্য জায়গা হচ্ছে এইটা। এখানে রোদ এতই হোক, এখানে পুরো ছায়া থাকে, মানে বলে বোঝানোর মতো না। এখানে বইয়ে একটা শান্তি পাওয়া যায় আলাদা রকম। এখানে যতই রোদ পড়ুক, রোদের তাপটা খুব কম লাগে। এই গাছ গাছালি প্রকৃতি বাঁচানোর জন্য গাছ গাছালি যে কি প্রয়োজন। আমরা লাস্ট টুর্নামেন্টের পর থেকে অনিয়মিত হয়ে গেছিলাম। তারপর আমাদের সবুজ সংঘ একটা টুর্নামেন্ট গেছিল, ওই টুর্নামেন্টে কিছু খেলা হয়েছিল, কিন্তু বাট আমাদের হাটের বয়সের মোটামুটি তেমন খেলা ছিল না। তো আজকে আমরা মূলত কালকে থেকে আবার স্টার্ট করছি। রিয়াদ এখন বুট পরতেছে, তো আমি বুট পরবো, আমার বুট হচ্ছে পিঠে। তো বুট পরা শেষ করে আমরা কিছুক্ষণ দৌড়াদৌড়ি করব। দৌড়াদৌড়ি করার পরে হচ্ছে গিয়া তারা আসার পরে দেখা যাক, লোকের উপর ডিপেন্ড করবো আমাদের ম্যাচ হবে কি হবে না। তো আপনারা দেখতে থাকেন, লোক আসলে তারপর আমরা আবার ভিডিও দিতেছি। তো ততক্ষণ পর্যন্ত আমরা একটু রেডি হই। ব্যাগটা থুয়ে এলো। রিয়াদে অলরেডি জগিং শুরু করে দিছে, মানে হাঁটা শুরু করে দিছে, মানে এটা হালকা একটু এর উপরে দৌড় দিবে, দৌড়ে পুরো মাঠটা রাউন্ড দিবে কয়েকটা। আর এটা খেলাধুলার আগে আমাদের করা উচিত, কারণ এখানে রগে টানা খাই, কারণ এটার ফল আমি নিজেও ভুগছি। মাঝখানে হচ্ছে গা কয়েকদিন হচ্ছে গা রগে টানা খাওয়ার পরে আমরা খেলতে পারি নাই। মূলত হচ্ছে এই যে রানিং, শরীর রানিং না করে ম্যাচ খেলায়।
রানিং না করেই ম্যাচে নেমে পড়ছিলাম, আর ঠাস করে রগে টানা খাই। টানা খাওয়ার পরে হাঁটুর মধ্যে অনেক ইনজুরি হয় রগে, তো অনেকদিন ধরে খেলতে পারি নাই। তো আমি এখন করব শরীরটা, তো দেখতে থাকেন।
অনেকক্ষণ তো হলো আমাদের মাঠে আসার, এখন আমরা বুট পরি নাই। আমরা ভিডিওর জন্য এখনো বুট পরতে পারি নাই, আপনাদের জন্য কিছু ভিডিও শুট নিয়েছিলাম। আর রিয়াদে বুট মুট পরে সব প্রস্তুতি নিয়ে এখন হচ্ছে গিয়ে ব্যায়াম করা শুরু করতেছে শুয়ে শুয়ে। তো আমাদের বুট পরাও শেষ, এখন চলেন আমরা একটু দৌড়াদৌড়ি করা শুরু করি। তারপরে আমরা এখানে এভাবে কিছুক্ষণ দৌড়ানি রাউন্ড দিলাম, প্রায় অনেকটি রাউন্ড দেওয়ার পরে আবার আমরা শেষ করব। তারপর আমরা দ্বিতীয় স্টেপে যাব, যেহেতু আমাদের লোক এখনো আসে নাই। আর সকালবেলা ফুটবল খেলার আনন্দটা সবাই উপভোগ করতে পারে না। ফজরের পরে যে বাতাসটা, শান্তির বাতাসটা সবাই উপভোগ করতে পারে না। সকালবেলা যারা উঠতে পারে তারা অন্যরকম একটি শান্তি অনুভব করে, যদিও ঘুম কম হয়। আমার মতে সকালে ফুটবল খেলার জন্য বেস্ট একটি সময়, আর রাতে, কারণ এই দুই সময় রোদ প্রচুর কম থাকে, খেলে শান্তি পাওয়া যায়, বেশি একটা গরম লাগে না। রোদ উঠলে খেলতে গেলে আমাদের প্রচুর ঘাম হয়, প্রচুর কাহিল হয়ে যায়, অল্প থেকে আমরা কাহিল হয়ে যাই। আমাদের প্লেয়ার বেশি না আসার কারণে আমরা আর কি টুকটাক প্র্যাকটিস করা শুরু করতেছিলাম। কি আর করব, যে বসে থাকা তো আর যাবে না, তাই আর কি শরীরটা রানিং করতেছিলাম। আর শরীর রানিং করার মূল উদ্দেশ্যটা হচ্ছে গিয়ে, যদি বসেই থাকি তাহলে সকালবেলা আইসা তো আর আমাদের লাভ নাই, ম্যাচ না হলেও আমরা আমাদের প্র্যাকটিসটা করে যাই, শরীরটা একটু নাড়াচাড়া দিই। অনেক সময় দেখা যায় যে শরীরটা রানিং না করে আমরা ফুটবল খেলা ম্যাচে নেমে পড়ি, তারপর যে কোনো একটা ইনজুরি হয়ে পড়ি, হয়তো ফুটবল শট দিতে যেয়ে রগে টানা খাই, নয়তো পড়ে গিয়ে রগে টানা খাই, বা এমন অনেক কিছু হয়ে থাকে, সহজে ইনজুরি হয়ে পড়ি। তো এইগুলো আর কি একটু প্র্যাকটিস করে নিলে ইনজুরিটা কম হয়। ফুটবল খেলবে আর টুকটাক ইনজুরি হবে না এমন প্লেয়ার তো আর নাই বললেই চলে। কারণ ফুটবল খেললে ফুটবল এমন একটা খেলা, টুকটাক না টুকটাক ইনজুরি হতেই হবে সবারই। এটা এমন একটি খেলা, সবাই একটু সেফে খেললেও আর ইনজুরি হবেই, এটাই স্বাভাবিক। বাট যদি রগ বা বিভিন্ন জিনিস লিগামেন্ট ছিঁড়ে গেলে এটা অনেক অনেক ভোগান্তি হয়, যার জন্য আর কি একটু প্র্যাকটিস করে তারপরে ফুটবল ম্যাচ খেলা উচিত, তাহলে অনেকে অনেক ভোগান্তি ভুগতে হয়। তো আজকে আমাদের আর কি বেশি একটা ম্যান না হওয়ার কারণে আপনাদেরকে আমি ফুল দেখাতে পারলাম না কি কি হয়, বা আমাদের ম্যাচ খেলাটা দেখাতে পারলাম না। লাস্ট টুর্নামেন্টের পরে তো আমরা আর ফুটবল নিয়ে কোনো ভিডিও দেই নাই আপনাদেরকে। চাইছিলাম মাঝে মাঝে ফুটবলের ম্যাচগুলো ভিডিও দেবো আপনাদেরকে। তো দেখা যাক, আমরা রেগুলার সবাই হই, তারপরে আবার আর নতুন একটি ভিডিও নিয়ে আসবো সবারকে নিয়ে। তো আজকে আমাদের বেশি একটা লুক না হওয়ার কারণে আমরা ভিডিও শুট কন্টিনিউ করি নাই। আর আপনারা অবশ্যই কমেন্ট করবেন আপনি ফুটবল নিয়ে কোনো ভিডিও চান নাকি, ফুটবল ম্যাচ নিয়ে বা কোনো কারোর সাথে খেলা যদি দেখতে চান তাহলে অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করেন, তাহলে আমরা নিয়ে আসবো কারোর সাথে ভার্সেস বা কোনো একটি খেলা ভিডিও। তো আজকের মতো আল্লাহ হাফেজ, আবারও দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।